নমস্কার বন্ধুরা, astro and vastukatha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও Vastushastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখতে হবে, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, তবে চলুন জেনে নিই দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের কর্কট রাশির রাশিফল। বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি নানা দিক থেকে অনুকূল ফল দেওয়ার মাস হিসাবে প্রমাণিত হতে পারে। আপনাকে শুধু আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে হবে। রাশিচক্র থেকে অষ্টমভাবে শনি বক্রী হওয়ায় স্বাস্থ্য সম্পর্কিত চ্যালেঞ্জের দিকে ইঙ্গিত করছে। আপনি যদি আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ না দেন তবে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। মানসিক চাপ বেশি হতে পারে, তাই অতিরিক্ত চিন্তা করা এড়িয়ে চলুন এবং নিজেকে একা মনে করার ভুল করবেন না। আপনার কর্মজীবনের ক্ষেত্রে এই মাসটি কর্মজীবনের জন্য অনুকূল হবে, ভালো সাফল্য পাবেন। দশম ঘরের অধিপতি মঙ্গল গ্রহের অবস্থানের কারণে আপনি আপনার কাজে শক্তি পাবেন। আপনি আপনার ঊর্ধ্বতনদের দ্বারা অনুগ্রহ পাবেন এবং আপনার কর্মক্ষেত্রে ভালো কাজ পাবেন। ষষ্ঠ ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি একাদশ ঘরে দশম বাড়ির অধিপতি, পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল মহারাজ এবং ভাগ্যস্থানের অধিপতি বৃহস্পতি, তাই আপনার প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে বড় অবস্থান, আপনি পদোন্নতি পেতে পারেন এবং আপনার আয় বৃদ্ধি স্পষ্ট লক্ষণ করা যাচ্ছে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই মাসে যত্ন নিতে হবে। ব্যবসায় পুঁজি বিনিয়োগের প্রয়োজন হবে। প্রেম সম্পর্কে এই মাসে অগ্রগতি হবে। ছোটোখাটো ঝগড়া সত্ত্বেও আপনি আপনার সম্পর্কের মধ্যে একটি ভালো সময় কাটাবেন। একে অপরকে বিয়ে করার সিদ্ধান্ত নিতে পারেন। আপনার সম্পর্ক স্থিতিশীল হতে পারে। বিবাহিতদের জন্য দাম্পত্য জীবনে ছোটোখাটো উত্থান পতনের পরে প্রেমে ভরা মুহূর্তগুলি আপনারা উপভোগ করবেন। পরিবার বৃদ্ধির একটি সময় থাকতে পারে, তাই আপনি পরিবারের সন্তান জন্মের দিকেও মনোযোগ দিতে পারেন। শিক্ষার্থীদের জন্য মাসটি অনুকূল যাবে, আপনি ভালো সাফল্য পাবেন। আপনাদের কঠোর পরিশ্রমও সফল হবে এবং আপনি আপনার কাজে সাফল্য অর্জন করে এগিয়ে যাবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে এবং আপনারা অনাকাঙ্ক্ষিত ভ্রমণ এড়িয়ে চলার চেষ্টা করুন। কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। কর্কট রাশি জাতক জাতিকাদের আর্থিক অবস্থার কথা বলতে গেলে এই মাসের শুরুটা অনুকূল হবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি অনুকূল থাকতে পারে।
এই সময়টি কোনো বড় রোগের জন্ম দিতে পারে। তবে আপনি যদি আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক এবং সচেতন হন তবে আপনার আতঙ্কিত হওয়ার দরকার নেই এবং আপনি এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসবেন। বন্ধুরা, আগস্ট মাসের নানা রকম সমস্যা থেকে মুক্তির জন্য আপনারা প্রতিদিন ভগবান শিব আর মাতা পার্বতীর উপাসনা করুন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে তারই একটি সংক্ষিপ্ত আলোচনা করলাম আজকের ভিডিওতে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।